ইন্ডিয়ান প্রিন্টের এর ভিতরে ম্যাগনেট কটন ফেব্রিক্স এর ভিতরেট হ্যাঁ মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ তিনটা চায়না ম্যাগনেটের ভিতরে আছে

এইচ এম তো আছে কিন্তু বেসিক্যালি যে নিজস্ব প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে যারা সরাসরি শার্ট কিনতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও যারা ঈদের পরবর্তী সময় নতুন কালেকশন সংগ্রহ করতে চান তারা কিন্তু এই হাউজে আসলে কিন্তু পেয়ে যাবেন এইস এম ফ্যাশন থেকে কিন্তু নিজস্ব প্রস্তুত করে আপনি যদি ফার্স্ট ডেডে দেখানোর চেষ্টা দেখেন প্রত্যেকটি একশো সাথে কিন্তু বাইদের ফ্যাক্টরির নাম বা কোম্পানির নাম কিন্তু থাকে থেকে যাবে তো আমরা যেগুলো আছে কালেকশন দেখা দেব এখানে কিন্তু স্যাম্পল আছে প্রচুর প্রচুর কালেকশন আছে আমি স্টকটা দেখা দিই ফার্স্ট ডেডে আমি দেখেন অনেক কিন্তু কালেকশন আছে আমরা কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব যারা আসতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন মিরপুর একই গ্রাউন্ড ফ্লোরে আর এই এরিয়াতে বেসিক্যালি কিন্তু আপনার বাইরে একটাই দোকান আছে আপনি শুধু একদম কর্নার দিয়ে চলে আসতে পারবেন হ্যাঁ আমি একটু এরিয়াটা দেখানোর চেষ্টা করি যারা চিন্তা অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন আমাদের কিন্তু বিডিওতে সহযোগিতা করবে এইস এম ফ্যাশনের ওনার জনাব হেদায়ুল্লাহ ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই প্রচুর কালেকশন আছে ভাই ঈদের পরের সময় কিন্তু একদম ভরে ফেলেছেন কানায় কানায় পরিপূর্ণ করছেন ভাই ফার্স্ট একটি অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউজে আসতে চাই আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক মিরপুর এক নম্বর শাহলি গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেট এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর সাত নম্বর হচ্ছে আহ বি সাতচল্লিশ মানে এই মানে কর্নার দিয়ে উঠলে কিন্তু ফার্স্টে আপনাদের দোকানটা ষাটে কালেকশন তাই না হ্যাঁ একদম কমন একটা ষাটে কালকশন থেকে পেতে ভাই ফার্স্ট আমরা কর্নার শুরু করবো ভাই ফার্স্টে আমাদের আছে হচ্ছে ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে ম্যাগনেট কটন ফেব্রিক্সের ভিতরে ও আচ্ছা ম্যাগনেট হ্যাঁ শার্ট না হ্যাঁ

প্রত্যেকটা ভিতরে তিনটা কালার আছে তিনটা কালার হবে হ্যাঁ তারপর আমরা দেখি তারপরে কিন্তু একটা কালার এই পিন কি এগুলো ওটা সমন আছে না না 100% গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করা হয় 100% গ্যারান্টি আছে তারপর দেখি ভাই এটা কি আপনি ইন্ডিয়ান হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড় চমৎকার কিন্তু তারপরটা দেখি ভাই সাইজটা আবার একটু বলে দেন সাইজটা হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ তিনটা সাইজ ভাই কয় পিসের ব্লিস্টার হবে ব্লিস্টার হচ্ছে 6 পিসের 6 পিসের ব্লিস্টার না দুটো মিডিয়াম থাকবে দুটো লার্জ থাকবে দুটো এক্সেল থাকবে দুটো এক্সেল থাকবে ভাই কেউ যদি চায় দোকানে এসে কয় পিস করে নিতে পারবে ভাই দোকানে এসে সর্বনিম্ন হচ্ছে 3 পিস নিতে হবে মিডিয়াম লার্জ এক্সেল হ্যাঁ আচ্ছা মিডিয়াম লার্জ সাইজের 3 পিস করে নিতে হবে হ্যাঁ ভাই তারপর আমরা কোনটা দেখব ভাই এরপর হচ্ছে আপনার হচ্ছে চায়না ম্যাগনেটের ভিতরে আছে চায়না ম্যাগনেট হ্যাঁ

চেকের ভিতরে আছে ওগুলো চেকের ভিতরে বর্তমান কিন্তু এগুলো ভালো চলতেছে তাই না ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা এনে বড় দিকে কিন্তু একটা এমবোর্ড দিতে হবে না হ্যাঁ এমবোর্ড দিই তারপর একটা আছে হেদাতুল্লাহ ভাই যদি কেউ আপনাদের এখানে প্রোডাক্ট গুলো নেয় হ্যাঁ নেওয়ার পরে যদি মানে কোনো সমস্যা থাকে সে কিন্তু চেঞ্জ করতে পারবে কি না অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে সারা বছর এগুলো নিয়ে কাজ করেন না ভাই হ্যাঁ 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 যখনই যে কোনো প্রোডাক্টটা চলবে না তখনই সেটা চেঞ্জ করে নিতে পারবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ধন্যবাদ ভাই

আরো অনেক কালেকশন আছে এত দেখানো যাবে না আসলে আচ্ছা কিন্তু সে বেশি কালেকশন দেখতে চলো অবশ্যই বাইদু কিন্তু ফোন দিতে হবে আর প্রত্যেকটা যদি কেউ আপনার এখানে না আসতে চাই পুরো বা কন্ডিশন আপনারা দিতে পারবেন তো না ভাই হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে সমস্যা নেই আমরা এভাবে দিয়ে থাকি অনেক আচ্ছা কোনি অ্যাডভান্স করতে হবে কিনা হ্যাঁ অবশ্যই কিছু অ্যাডভান্স করা লাগবে মানে অনেক মাল রিটার্ন আসে তো হ্যাঁ হ্যাঁ অনেকে আবার মাল উঠাতে চায় না হ্যাঁ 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 সে মাল নিয়ে কুরিয়ারে ফেলে রাখে হ্যাঁ হয়ে যায় হ্যাঁ আর যারা নিতেছেন অবশ্যই বাসিতে অ্যাডভান্স করতে হবে 1000 টাকার মতো ভাই তারপরে কোনটা দেবো

এটার ভিতরে কালার আছে হচ্ছে 18 থেকে 20 কালার আছে 18 থেকে 20 টা কালার হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক কিছু কালার দেখাচ্ছে বেশি কালার দেখাচ্ছি অবশ্যই ফোন দিতে হবে হ্যাঁ ভাই তারপর দেখি ভাই সাইজ তো सेम ভাই হ্যাঁ সাইজ सेम মিডিয়াম লার্জ এক্সেল না মিডিয়াম লার্জ এক্সেল হ্যাঁ ও আচ্ছা সেই সুন্দর কিন্তু চমৎকার ভাই তারপর এটা দেখি ভাই পরেরটা কালেকশন

এগুলো ভাই একটু ব্যাক হচ্ছে মালগুলো অনেক রানিং মাল হ্যাঁ অনেক রানিং মাল কিন্তু বেশি চলে তাহলে সেগুলো রাখতে হবে কারণ যারা মার্কেটে সেলে তাদের থাকে তাই কিন্তু রাখে তারপর একটা না মধ্যে না হ্যাঁ হ্যাঁ এই দেখেন সাইজ কিন্তু सेम এমএল এক্সেল তিনটা করে সাইজ নেবেন 6 পিসে 20 টাকা চান সরনিলো 3 পিসে নিতে পারবেন দোকানে এসে কেমন

ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই